আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। তা আজকে হচ্ছে আমার ছোট বোন ফোন দিয়েছে যে আপু, আর ছোট একটা বেবি আছে, বলতেছে আপু এই গরমকালে কীভাবে ওকে সুস্থ বা ভালো রাখা যায়, আর সেজন্য আমাকে প্রশ্ন করলো। তা আমি তো কিছুটা হয়তো জানি, সেজন্য আমাকেই প্রশ্নটা করেছে। তাই আমার ছোট বোনেরকে সাজেশন দিলাম আর আপনাদের সাথেও কিছুটা সাজেশন দিলাম। 9টা টিপস জানাবো, কেননা ছোট বাচ্চা যাদের আছে তাদের অনেক উপকারী আসবে। তো যে তীব্র গরম, সবার বাসায় তো আর এসি নাই, যাই আছে যাদের এসি আছে আছে, আর যাদের নাই সেজন্য তাদের সবাই জন্যই আমার এই সাজেশনটা। তাই যে দিনে বাচ্চাদের খেয়াল রাখতে হবে এই গরমে, দিনে কমপক্ষে 6 বার শিশু করে কিনা, পিসুর কথা বলতেছি, খেয়াল রাখবেন। তারপরে বাচ্চাদের পানি শূন্যতা দেখা যায় কিনা একদম তা সেটাও খেয়াল রাখবেন, কেননা পানি শূন্যতা অনেক হলেই কিন্তু ডায়রিয়া হচ্ছে বাচ্চাদের এই গরমে। তাই প্রচুর পরিমাণ পানি খাওয়াবেন। আর যে বাচ্চা ছোট মায়ের বুকের দুধ খায় তাদের কোনো সমস্যা নেই, তারা বুকের দুধ খেলেই পরিমাণটা পূরণ হয়ে যাবে। আর সেই জন্য মাকে বেশি করে পানি পান করতে হবে, ডাবের পানি, প্রচুর পানি জাতীয় খাবার পান করতে হবে। নাহলে কিন্তু বাচ্চাদের এখন কাশি, জ্বর, পায়খানা এসব সমস্যা, ডায়রিয়া হচ্ছে কিন্তু। তাই সেই জন্য আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আর এই যে হচ্ছে প্রচণ্ড রোদ, খেয়াল রাখতে হবে বাচ্চার রুমে যে প্রচণ্ড রোদ না থাকে, সেই জন্য খেয়াল রাখতে হবে। আর আমার ছোটো বাচ্চারও কিন্তু খুব হয়েছিল, কিন্তু আমি যতটা পেরেছি নিজে যত্ন করে ঠিক রেখেছি। আর বাচ্চার খেয়াল রাখতে হবে, বাচ্চারও কিন্তু গরম লাগে, ফ্যান বা এসি যাই ছাড়েন এক সাইডে বাচ্চাকে শোয়াতে হবে, মাঝ বরাবর না যে মাঝখানে ওর বাতাসটা লাগলে তার ক্ষতি হবে। আর এই গরমে অবশ্যই ম্যাসেজ করবেন, করবেন না কেন, শরীরটা ভালোভাবে মালিশ করে তারপরে বাচ্চাকে গোসল করিয়ে দিবেন। যখন তখন মালিশ করবেন না, কেননা তেলে অনেক বাচ্চা কিন্তু কালো হয়ে যায় বেশি তেল দিলে। আর এই গরমে সরিষার তেলটা দিবেন না, সরিষার তেলটা একটু মোটা হয় আর গরম, সেটা তো সবাই জানেন। নারিকেল তেলটা দিবেন, নারিকেল তেলটা কিন্তু পাতলা ধরন, গরম লাগলেও পরে ঠান্ডা হয়ে যাবে। আর পরে বাচ্চাকে গোসল করিয়ে দিবেন। আর রোদ্রে বাচ্চাদের যদি কোথাও যেতে হয় একদম ভোরে যাবেন আর বিকাল টাইম সন্ধ্যার দিকে আসবেন, তাহলে কিন্তু বাচ্চা সমস্যা হবে না। অনেক বাচ্চারা কিন্তু রোদ্রে কালো হয়ে যায়, যেরকম আমার বড় মেয়ে খেয়াল করছি বড় হওয়ার পরে স্কুলে যাওয়ার পরে কিন্তু কালো হয়ে যায়। তা সেজন্য বাচ্চাদেরকে খেয়াল রাখতে হবে। আর আমি তো আমার ছোটো বোনের মেয়েকে বলে মেয়ে যে আছে, ছোটো বোনকে বলেছি সাবধান, পাউডার দিবেই না। পাউডার দিলে বাচ্চাদের নাকে যায়, নাকের থেকে অ্যালার্জি বা হাসি কাশি হয়। এই জন্য বলছি পাউডার দেওয়াই নিষেধ। যদি দিতে হয়, শরীরে গন্ধ হয়, আপনারা লোশনটা ইউজ করতে পারেন। আর দিলও নিজের হাতে নিয়ে সামান্য নিচের দিকে দিয়ে দিলেন, কেননা পাউডার বাচ্চাদের খুব ক্ষতি করে। আর এই যে হচ্ছে মশা, বাচ্চাদের কিন্তু এখন গরমের কালেও ডেঙ্গু, যতটা পারবেন মশারির মধ্যে রাখতে, না হলে খেয়াল রাখবেন, আর না হলে পাতলা ন্যাকড়া ফুল হাতা পরিয়ে রাখবেন। তা আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সব শিশুরা সুস্থ থাকুক, ভালো থাকুক, এই দোয়াই করলাম। এখানে আমার ভিডিওটা শেষ করলাম। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইক তো বানতা হ্যায়।
অবশ্যই একটা লাইক দিবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।